আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কালিয়াকৈর স্ট্যান্ডার্ড কিন্ডার গার্ডেন স্কুল। এখানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত খুব ভালো মানের পড়াশোনা করা হয়। এখানে আজকে বাচ্চাদের পরীক্ষা, এখানে বিভিন্ন শ্রেণীর ছোট ছোট বাচ্চারা রয়েছে এবং এখানে উন্নত মানের পড়াশোনা হয়। এটি অজ পাড়াগায়ে যদিও প্রতিষ্ঠানতে হয়ে থাকে, কিন্তু পড়াশোনার মান কিন্তু অনেক ভালো। সব গার্জেনরা কিন্তু অনেক স্বতঃস্ফূর্তভাবে এই স্কুলে এসেছে, তাদের বাচ্চাদের বাৎসরিক পরীক্ষা হবে সেই কৌতূহলে। আমরা এখানে কিছু গার্জিয়ান রয়েছে, তাদের সাথে কথা বলবো। আপনার নাম কি?
আমি কিছু বললাম না, আপুকে জিজ্ঞাসা কর।
আপনার নাম কি?
মোসাম্মদ সোহালি খাতুন।
আপনার এখানে কে পড়ে?
আমার মেয়ে পড়ে।
পড়াশোনার মান কেমন?
অনেক ভালো।
খুব ভালো না? ধন্যবাদ আপনাকে। আপনার কে পড়ে?
আমার ছেলে পড়ে।
ছেলে পড়ে। কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফেলে।
পড়াশোনার মান কেমন দেখতেছেন?
ভালো।
ভালো না? এরকম অনেক গার্জিয়ানরাই কিন্তু এখানে এসেছে এবং ক্লাসে একটু পরে কিন্তু ক্লাসে বসবে, দেখতে পাচ্ছেন বাচ্চাদের কিন্তু স্বতঃস্ফূর্ততা। তোমাদের এই স্কুলে পড়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ও, ভালো লাগছে না? তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে।
ক্লাস পড়ো। তুমি কোন ক্লাসে পড়ো?
Class nursery.
Nursery. এখানে কিন্তু নার্সারি থেকে কেজি শ্রেণী পর্যন্ত, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে হয়ে থাকে। আপনার এখানে কে পড়ে?
নাতি।
রাতে পড়াশোনা কেমন এখানে হয়?
ভালো।
হ্যাঁ, তো সবাই আসলে ভালো বলছে। আসলে খুবই স্ট্যান্ডার্ড মানের পড়াশোনা কিন্তু এখানে হয়ে থাকে। বাবুরা সবসময় স্বতঃস্ফূর্ত। কেমন লাগছে তোমাদের?
খুবই ভালো।
আজকে পরীক্ষা দিবা? কি পরীক্ষা দিবা?
ইংলিশ।
ইংলিশ। ইংলিশ পরীক্ষা দেবে। সব বাবা মা এখানে আসছে। আপনার এখানে কে পড়াশোনা করে?
আমার বাচ্চা পড়ে এবং আমি এখানে শিক্ষকতা করি।
আপনি শিক্ষকতা করেন না? ওনার শিক্ষকতার পাশাপাশি কিন্তু উনি ওনার বাচ্চাও এখানে পড়াশোনা করে। সেই রূপ এখানে দাদিরা এসেছে নাতিকে নিয়ে, মারা এসেছে বা ছেলেকে নিয়ে। অনেক কৌতূহল আপনারা দেখতে পাচ্ছেন। কে পড়াশোনা করে আপনার এখানে? নাতিন। তে ওর কোন ক্লাসে পড়ে?
ছেলে।
পড়াশোনায় কি খুশি?
খুশি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন না এখানে কিন্তু অনেকটাই সুন্দর পরিবেশ। বর্ষাকালে এখানে প্রচুর পানি হয়, এর মধ্যে দিয়েই কিন্তু স্কুলটা প্রতিষ্ঠিত এবং খুব ভালো মানের পড়াশোনা এখানে হয়। আজকে যেহেতু পরীক্ষা, এর জন্য কিন্তু বাবা মাদের এখানে সবসময় কৌতূহল থেকেই থাকে। এখানে মাস্টারদের দেখতে পাচ্ছেন, একজন শিক্ষিকাকে দেখতে পাচ্ছেন, নাম শাহনাজ পারভিন। শাহনাজ পারভিন, আপনি কেমন আছেন?
জি বলেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
এই স্কুলে পড়াশোনার মান কেমন এবং বাচ্চাদের কিভাবে আপনারা শিক্ষা দিচ্ছেন এই বিষয়ে বলেন।
হ্যাঁ, আর পড়াশোনা যেহেতু আমরা ই করছি, আশা করছি অনেকটা উন্নত।
হ্যাঁ,
অন্যান্য প্রাথমিক বিদ্যালয়ের চেয়ে আমরা চেষ্টা করি ভালো দেওয়ার। তার কারণ তা না যদি হয় তাহলে তো তারা বেতন দিয়ে পড়বে না।
না, আমি বাই the by শুনতে পারলাম যে আপনাদের শিক্ষার মান এত ভালো যে প্রতি বছরই সাধারণ বৃত্তি এবং ট্যালেন্টফুল বৃত্তির প্লেস থাকে।
হ্যাঁ, ইনশাল্লাহ। জি, আমরা আশা করি এরকম করে গড়ে তুলবো এদেরকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে পড়াশোনার মান ভালো। আর একজন শিক্ষিকার সাথে কথা বলছি, আপনার নাম কি?
মোসাম্মদ শিউলি খাতুন।
শিলু খাতুন, উনি একজন দক্ষ শিক্ষক। এখানে কিন্তু দীর্ঘদিন ধরে উনি আছে। তে বাচ্চাদের ভবিষ্যৎ এখানে আপনারা কিভাবে গড়ে তুলতেছেন?
এখানে আমরা সৃজনশীল পাঠদানের মাধ্যমে ক্লাসগুলো খুবই ভালোভাবে মূল্যায়ন করা হয়।
জি।
আর পাশাপাশি আমাদের ইংলিশ স্পোকেনের ব্যবস্থা আছে, কম্পিউটার শিক্ষার ব্যবস্থা আছে। মানে ডিজিটাল স্কুল হিসাবে গড়ে তোলার জন্য আমাদের যতটুকু করা উচিত আমরা ততটুকু করার জন্য চেষ্টা করছি।
ধন্যবাদ আপনাকে। আসলে উনি বর্তমান যে <clears throat> শিক্ষা ব্যবস্থার যে কারিকুলাম অনুসারে চলার কথা তার সব কিছুই কিন্তু এই স্কুলে রয়েছে এবং শিক্ষক শিক্ষিকা অভিভাবক দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে ভিড় জমেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।